জানিয়ে রাখি দলের হয়ে শট নিতে এসেছেন কপিল, গোলে রয়েছে আনন্দ।
কপিল শটে
কি হবে?
সেভ, ভালো শট এবং গোল।
বাইকটা সরিয়ে দেবেন।
নাঙ্কির শট এবং গোল হয়ে গেল।
খুব সুন্দর গোল করলেন।
এদিকে আনন্দাদের টিম রয়েছে, দেখতে পাচ্ছেন আনন্দা, বিকাশ, গ্রান, দেখতে পাচ্ছেন তারা ভালো খেলেছে। এদিকে পাল্লেদের টিম, হ্যাঁ এদিকে পাল্লেদের টিম রয়েছে, তারা কিন্তু এক গোলে হারছিল। পাল্লের সোনুরা, মোহাম্মদ গডসান, তারা কিন্তু নাঙ্কির করা গোলে কিন্তু এই মুহূর্তে খেলাটা টাই ব্রেকারে চলে যায়। রোহিত ও আনন্দা দেখতে পাচ্ছেন।
ওকে,
এদিকে পাল্লেদের টিম রয়েছে, গোলে রোহিত দা, গুল্লু শট করতে গুল্লু, অর্ণব,
বিজন, ওইখানে কিন্তু তারের জয়েন্ট রয়েছে, কিন্তু
অর্ণব দা শটে,
বিজয়ন ওখানে তারের জয়েন্ট রয়েছে।
চালাকি নাকি?
নানু, ওদেরকে সবাইকে বাইরে পাঠা।
গুল্লু ফের অর্ণবের দুটো নাম, গুল্লু শট
গোলপোস্টের পিছনে সাদা গেঞ্জিওয়ালার হাফ প্যান্ট পরেছে দাদা,
এই তো আমার ভাই, আমার ভাই আমার পাশে আছে।
সেভ করছেন, শট করছেন গড়ফা শিবতলা
এবার
না উঠবে না,
ছাত্র সংঘ।
পাল্লের ঘর ওই ওইখানে ওইখানে
কোয়ার্টার ফাইনাল ম্যাচ
গুল্লু শটে গুল্লু, গোলে রোহিত দা।
সরাসরি প্রাইজ মানি রয়েছে এখানে 50,000 টাকা এবং 40,000 টাকা। দলের হয়ে ফার্স্ট শট নেওয়ার জন্য
ও বাবা কি শট! শটে কে আসবে দেখা যাক।
কে আসছে বলো তো? কে কে দেখ
আনন্দা ডেকে আনতে গিয়ে আগে পারলে গে বলছে। মোহাম্মদ গডসন শটে, মোহাম্মদ গডসন শটে,
প্রাইজ মানি রয়েছে 50,000 টাকা এবং 40,000 টাকা। আনন্দ, আনন্দ,
আনন্দ আনন্দ
হ্যাঁ কি কি আনন্দ, কি সব বলছি উল্টা পাল্টা নাম।
আনন্দ,
আনন্দ বল, ভালো করে বল।
মোহাম্মদ গডসন শটে, মোহাম্মদ গডসন।
দলের হয়ে ফার্স্ট শট নিতে এসেছে মোহাম্মদ গর্ষণ এবং গোলে রয়েছে আনন্দ। আনন্দ গর্ষণ গোল করার পর কিন্তু বেশ ভালো ভালো সেলিব্রেশন করে। আজকেও কি সেই মোহাম্মদ গর্ষণের
মোহাম্মদ গডসন,
আনন্দ সেভ করবে, আনন্দ কি সেভ করতে পারবে? গোল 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 গোল!
মোহাম্মদ গডসন গোলে। দেখা যাক মোহাম্মদ গডসন কি বলছে যে আমি দাঁড়াবো, আমি দাঁড়াবো। শটে বিকাশ, বিকাশ, বিকাশ শটে বিকাশ।
রাজা ভাই সব ঠিক আছে তো?
ঠিক আছে, ঠিক আছে। বিকাশ,
বিকাশ হয়নি।
বিকাশ, বিকাশ শটে,
দলের হয়ে সেকেন্ড শট নামার জন্য এসছেন 6 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বিকাশ, এবং গোলে রয়েছে রোহিত। কি হবে, গোল করতে পারলে টিম কিন্তু এগিয়ে থাকবে।
বিকাশ শটে, রোহিত গোলরক্ষক।
সময় নিচ্ছে দলের।
ও ভালো গোল, ভালো গোল। কপিল দা শট করতে আসছে, কপিল দা শটে, কপিল
সেই মাঠে, সেই মাঠে ছড়া দিয়েছিল, ছড়া দিয়েছিল সেই মাঠে, সেই কপিল যেটা তোমাকে দাদার গল্প করেছিল।
যেটা যেটা আমি তো
আর জানিয়ে রাখি দলের হয়ে শট নিতে এসেছেন কপিল, এবং গোলে রয়েছে আনন্দ।
কপিল শটে,
কি হবে?
সেভ
সেভ করে দিল কিন্তু আনন্দ, আনন্দ কিন্তু সেভ করে দিল।
সেভ করে দিল
ও ভাই কি সেলিব্রেশন ছিল আনন্দের এটা।
আনন্দ।
গডসন। দলের হয়ে উইনিং শট কে নিতে যাবে?
শটে সোনু,
এর নাম আমি জানি না ভাই।
সোনু
সোনু শটে, উইনিং শটে সোনু।
সরকার এখন আছে হচ্ছে মুকুন্দপুর
দেখা যাক, সোনু কিন্তু লাস্ট শট মারতে গিয়েছে। মোহাম্মদ গডসন পিছনে ফিরে দাঁড়িয়ে আছে।
দলের হয়ে উইনিং শট 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার দলের হয়ে কিন্তু একটি গোল করেছিল।
মোহাম্মদ গডসন,
দলের হয়ে প্রথম গোলটা করেছিল কিন্তু এই 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সোনু। এবং অপরদিকে কিন্তু গোলকিপার পরিবর্তন হলো, মোহাম্মদ গডসন।
সোনু,
দেখা যাক
মোহাম্মদ গডসন, দেখা যাক সোনু ভার্সেস মোহাম্মদ গডসন। গোল করলে কিন্তু টিম সেমিফাইনালে কোয়ালিফাই করবে।
টিমকে কি ক্ষমতা ফেরাতে পারবে?
হ্যাঁ, গোল, এবং পাল্লাদের টিম হেরে গেল।
এবং গোল। ফাইনালে পৌঁছে গেল।